আসসালামু আলাইকুম, Parvin's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি দশ মিনিটে দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি তৈরি করব। সম্পূর্ণ নিরামিষ রেসিপি কিভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি বারো চোদ্দোটা মতন কাজু বাদাম, এক চামচ পোস্ত দিয়ে শুকনো একটা একটু শুকনো করে গুঁড়ো করে নিলাম। তারপরে ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, কটা আদা কুচি, একটা টমেটো আর অল্প পরিমাণে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে নুন দিলাম, দিয়ে পনিরগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে আমি পনিরগুলো হালকা লাল করে ভেজে নেবো। দেখুন আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক তুলে নিয়ে একটা গরম পানির মধ্যে কিছুটা পরিমাণে নুন দিয়ে আমি রেখেছিলাম, ওর মধ্যে ডুবিয়ে দিলাম। দেখুন ওই পানিতে ডুবিয়ে রাখার জন্য কত নরম হয়েছে। এবার আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, এ লবঙ্গ আর তেজপাতা দিয়ে ফোড়ন দেওয়ার পর ওর মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে নুন দিলাম। নুন দিয়ে আবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার মশলাটা কিছুক্ষণ, যত বেশি মশলাটা কষানো হবে তত তরকারিটা সুন্দর হবে। দেখুন দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ এইভাবে রান্না করে নেবো। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ওর মধ্যে আমি এক বাটি মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দেখুন আমি এখানে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে না কড়াই লেগে যায়। এবার দেখুন আমার পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর নামানোর আগে আমি হাফ কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আমার পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা একবার পনির রেসিপি তৈরি করে দেখবেন, খেতে খুব, দেখতে যত না সুন্দর হয়, খেতে এত টেস্টি হয়। যদি একবার তৈরি করেন দেখবেন বারবার তৈরি করতে ইচ্ছা করবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।